চব্বিশ ঘন্টা লাইভে আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে আছি উত্তর চব্বিশ পরগনার নৈহাটি।
উত্তর চব্বিশ পরগনার নৈহাটির দুই কন্যা সুমিতা চক্রবর্তী এবং সীমা চক্রবর্তী দুজন মিলে দু হাজার কুড়ি সালে লকডাউন প্রাককালে যখন তারা কর্মহীন হয়ে পড়েছিল, তখন মনে মনে সিদ্ধান্ত নিয়েছিল যে আমরা একটা হোম ডেলিভারি খুলব। যেই ভাবনা ঠিক সেই কাজ, নাম দিয়ে ফেললো ডাইনিং টেবিল। শুরু করেছিল দুজনের খাবার তৈরি করা, আর এখন কখনো চল্লিশ জন, কখনো পঞ্চাশ জনের খাবার তারা নিজের হাতে করেন এবং প্রতিটা বাড়িতে তারা পৌঁছে দেন প্রত্যেকটা মানুষের কাছে। তাদের খাবারের খুব প্রশংসা করেন প্রতিটি মানুষ। যেরকম সুস্বাদু, ঠিক সুন্দর একটা পরিবেশে পরিষ্কার পরিচ্ছন্ন খাবার মানুষকে পৌঁছে দেন ডাইনিং টেবিল।
আর জিজ্ঞাসা করবি তুই।
আজকের ডাইনিং টেবিলে
আজকে মসুর ডালে টমেটো কারি কচুরি খাই। আর তিরিশ জনের রান্না হচ্ছে, দুটো ডিম সেদ্ধ হয়েছে।
একটু গরম বলে সবাই হালকার মধ্যেই চাইছে, তাই মুড়ি কাচুরিটা আমরা একটু হালকার মধ্যেই করবো।
বাড়ি বাড়ি গিয়ে, হ্যাঁ,
আদা টমেটো দিয়েই করবো। আজকে পেঁয়াজ রসুনের ব্যবহারটা।
এগুলো নিরামিষ আছে, নিরামিষ পটল হবে, দই পটল। স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী জিনিস। আমাদের মেনুতে সেরকমই জিনিস থাকে যেগুলো, কারণ অনেকেই বয়স্ক মানুষরাও থাকে যারা একটা টাইমে খেতে হয়, কারণ তাদের ওষুধ খাওয়ার ব্যাপার থাকে।
প্রথম এই হোম ডেলিভারি কি নাম দেওয়া হয়েছে সেটা শুনি।
হুম, অনেকটু মানে চিন্তা ভাবনা করে দেওয়া হয়েছিল। ডাইনিং টেবিল আমাদের হোম ডেলিভারির নাম, মানে ডাইনিং টেবিল মানেই খাওয়ার কথা মনে হবে, সেই জন্য ডাইনিং টেবিল দেওয়া হয়েছে।
মানে ডাইনিং খাবার কথা বলে ডাইনিং টেবিল করার সময় অ্যাকচুয়ালি কি মানে তখন কি এরকমই উদ্দেশ্য ছিল যে ডাইনিং টেবিল সংখ্যক মানুষের কাছে পৌঁছবে, এরকম আশা ছিল তখন?
অবশ্যই করে, সেটা তো রয়েছেই। মানে শুরু করা হয়েছে হয়তো তিন চারজনকে নিয়ে, সেটা মানে তিরিশ পঁয়ত্রিশ জনে গিয়ে এখন দাঁড়িয়েছে। এবং আগামী দিনে এটা চাইছি অনেকটা বিজনেসটা এক্সপেনশন খুবই মানে প্রয়োজনীয় আছে। সবথেকে বড় কথা যেটা, আমি একা ব্যবসা করব, আমার ইনকাম হবে এটা তো নয়, ব্যবসা মানেই যাতে তার উপরে নির্ভর করে আরও বেশ কিছু মানুষের ইনকাম হয়, এখান থেকে কর্মসংস্থান হয়, এটাই আমাদের মানে মুখ্য উদ্দেশ্য রয়েছে।
মূল লক্ষ্য।
হ্যাঁ,
আচ্ছা, বলি যে এখনো পর্যন্ত যেটা আমি আহ, বা, আপনাদের সঙ্গে কথা বলে যেটা আমি শু- মানে শু- বুঝতে পারলাম যে আহ, এখন সেভাবে আর্থিক রোজগারটা সেরকম হয় না, মানে মার্কেট থেকে খাবার এনে পরিষ্কার পরিচ্ছন্ন করে মা- মানুষকে দিয়ে তৈরি করা, আপনি নিজে তো পরিশ্রম করছেন, এই যে এই যে সামথিং একটা রোজগারের মধ্যে দিয়ে এই পরিশ্রমটা করা, কখনো ক্লান্ত বোধ হয় না?
না, ক্লান্ত
মানে মনে হয় না যে কখনো অন্য কোনো কাজ করি?
না, বিজনেস এমন একটা জিনিস যেটা মনে হয় না যে মানে ক্লান্তির প্রশ্নই নেই, বরং প্রত্যেক মুহূর্তে একটা ভেতরে ভীষণভাবে একটা জ্বালা কাজ করছে যে ব্যবসাটাকে বড় করব কি করে, আরও বেশি সংখ্যক মানুষকে আমার পাশে প্রয়োজন আছে। যেখানে এই মুহূর্তে যেটা একটু ক্রাইসিস রয়েছে সেটা ফান্ডের। বিজনেস বড় করতে গেলে তো জানেনই পুঁজির প্রয়োজন আছে। তো যদি আমরা একটু পুঁজি আমাদের আরও কেউ এগিয়ে আসে তাহলে তো আরও ভালো হয়। নিজেদের তো ভাবতে একটু মানে ভাবনা চিন্তার মধ্যে রয়েছে যে কিভাবে ব্যবসাটাকে বড় করব, কনসেপ্ট রয়েছে কিন্তু ইনভেস্টমেন্ট একটু প্রয়োজন আছে, তাহলে আরও এটাকে মানে প্রেজেন্টেবল করে তোলা যাবে বিজনেসটাকে। আর খাবারের ব্যাপারটা দেখলাম যখন বিজনেসটা স্টার্ট করার পরে রেসপন্স খুব ভালো, কারণ মানুষের আজকের দিনে মহিলারাও ঘরে, যারা এমনি অনেক পরিবার রয়েছে, ছোট ছোট বাচ্চা রয়েছে তাদের, তারাও আমাদের থেকে খাবার নেয়, শুধু যে বয়স্ক মানুষ খাবার নিচ্ছে এমন নয়। কারণ আজকের মেয়েরা তো অনেক ব্যস্ত, কর্মব্যস্ত, তারা শুধুমাত্র ওই বাচ্চাদের বড় করতে পড়াশোনা, তাদের সব সময়ের জন্য এনগেজমেন্ট থাকতে হয় মেয়েকে, মাদের আর কি। এবার সেই মারা ওই রান্নার পিছনে যে সময়টা, আগে যত আমাদের মা কাকিমারা যতটা সময় দিয়েছেন, এখন তাদের পক্ষে অনেক টাফ হয়। দেখা যাচ্ছে সানডে মানেই চট করে, কারণ সানডে দেখা যাচ্ছে বাচ্চার নাচের স্কুল আছে কি হয়তো আঁকার ক্লাস আছে, তো তখন সানডেতে অর্ডার করে দিচ্ছে, চিকেনের কিছু একটা আইটেম হবে, আচ্ছা ডাইনিং টেবিলতে বলা। আর ডাইনিং টেবিলে আমাদের খুব মানে কোয়ালিটিটা মেনটেন করা হয়, এই কোয়ালিটির জায়গায় কম্প্রোমাইজ করি না। আর একটু আগে বলছিলেন না যে আমাদের লাভ কম হয়, লাভ কম বিষয়টার মধ্যে অনেকগুলো ফ্যাক্টর কাজ করে। কারণ কি, আমরা যখনই কোনো একটা আমার মেটেরিয়ালসটা, র মেটেরিয়ালসটা কিনতে হচ্ছে, এটা আমরা পাইকারি মার্কেট থেকে কিনতে পারলে ভালো হয়। আজকে তেলটা আমি কিন্তু ও মানে যদি খুচরো এরকম মানে র তেল কিনে আনি, সর্ষের তেল, তাহলে তার একরকম কস্টিং হবে, কিন্তু আমরা প্যাকেজড হাইজেনিক ভালো ব্র্যান্ডেড তেলটা ইউজ করি, সর্ষের তেল হোক সাদা তেল হোক, তো এই জায়গাটাতে আমরা কম্প্রোমাইজ করি না, কারণ কোয়ালিটি মেনটেন করলে দেখেছি কাস্টমারের ঘাটতি হবে না। শুধু আগামী দিনে আরও কাস্টমার আমরা বাড়াতে চাইছি, তার জন্য ইনভেস্টবার যদি কেউ মনে করেন আমাদের এখানে ইনভেস্টমেন্ট করবেন, তাহলে আমাদের আমরা তাদের স্বাগত জানাচ্ছি। পৌরসভাতে লাস্ট ইয়ারে একটা লোন আমরা পেয়েছিলাম, কিন্তু সেই লোনের খুবই কম অ্যামাউন্টের একটা লোন, একটা টেন থাউজেন্ড, কিন্তু সেই লোনের যে ইন্টারেস্ট রেট নেওয়া হচ্ছে নর্মাল মানে পার্সোনাল লোনের মতো, তো ওই রকম ভাবনা হবে না। এবার এই এখানে বিজনেস মেন্টালিটির মানুষকে আমার প্রয়োজন, যে আমার সাথে একদম মানে বসে বিজনেস ডিল করবে। ওই ওই শুধুমাত্র ওইগুলো শোনা যায় স্বনির্ভর গোষ্ঠীর লোন টোন এই সমস্ত, কিন্তু ওর ক্রাইটেরিয়া অনেক, ও তো ভালো জানবে এই ব্যাপারটা, সুমিতা চক্রবর্তী, ওকেই এটা জিজ্ঞাসা করলেও করুন যে এই ব্যাপারগুলো কিন্তু অনেক আমার মনে হয় জটিল মনে হয়। তার থেকে আমরা স্বাগত জানাচ্ছি একেবারে, যদি কেউ বিজনেস করতে চাইছেন আমাদের সাথে, সেরকম মানুষ আসলে খুব ভালো হয়।
হ্যাঁ, অবশ্যই আমরা মানে সেই ভাবনা নিয়েই তো শুরু করেছিলাম এবং এখনও আমরা সেই ভাবনা নিয়েই চলছি যে যদি এরকম কোনো মানুষ আমাদের সাথে এগিয়ে আসেন এবং তিনি ব্যবসায়িক ভিত্তিতেই যদি আমাদের সাথে টার্ম কন্ডিশনে যদি তিনি রাজি হন এবং সেরকমভাবে যদি কোনো মানুষ এসে আমাদের পাশে দাঁড়ান বা হয়, তাহলে আমরা আরেকটু ব্যবসাটাকে বাড়াতে পারি। এবং ব্যবসাকে বাড়িয়ে নিয়ে যাওয়ার মানে যত রকম সহযোগিতা করার আমরা সেই এফোর্ট আমরা দেবো। এবং আমাদের এই ব্যবসাটা একদম পারিবারিক ব্যবসা, আমরা একটা যৌথ পরিবার মিলেই আমরা এই ব্যবসাটা শুরু করেছি। আমাদের এর সাথে আরও আমাদের ফ্যামিলি মেম্বাররা রয়েছে, আমাদের বাবা মা সাপোর্ট করছেন আমাদের পাশে, হুম, আমাদের দাদারা রয়েছেন, তারা সবাই আমাদের সাপোর্ট করছেন।
তা সাপোর্ট করছে।
কাজেই এখানে আমাদের তো কোনো অন্য মানুষ নেই এবং আমরা চাইছি যে আরও মানে ফ্যামিলি মেম্বার আমাদের আরও বাড়াতে। যে আজকে ধরুন আমরা যখন শুরু করেছিলাম তখন একদম ফ্যামিলি থেকে মানে পিসি আর ভাইজি, মানে আমি ভাইজি আর সীমা চক্রবর্তী আমার পিসি, তা আমরা এরকমভাবেই শুরুটা করেছিলাম। তখন কিন্তু কোনো আমাদের সাথে কোনো হেল্পিং হ্যান্ড বা কিছু ছিলেন না। তা বিজনেসটা শুরু করার পর কিন্তু আমাদের দেখা গেল যে দুটো মাস কাটতে কাটতেই আমাদের প্রয়োজন পড়লো যে না, আমাদের একটা হেল্পিং হ্যান্ড দরকার। যার জন্য আমাদের যাবতীয় সহযোগিতা করার জন্য, যে যেমন একটা রান্না করার আগে যে প্রস্তুতিটা নিতে হয়, একটা সবজি আনাজ কেটে বা এসব সমস্ত কিছু করার জন্য আর একজন মানুষকে আমাদের নিতে হলো। হ্যাঁ, কাজেই তার মানে ব্যবসা কিন্তু আমরা বাড়াতে শুরু করেছি তখন দু মাস পর থেকে কিন্তু আমাদের ব্যবসা বাড়ছে, যার জন্যে একটা বাইরের মানুষের প্রয়োজন হয়েছে। ডেলিভারি আমাদের কিন্তু আমার বাবাই করেন এবং সেখানে আর একজন আমাদের সঙ্গে দাদা ইয়ে হয়েছেন সঞ্জীব আচার্য, উনিও আমাদের সাথে এবং আমাদের প্রয়োজনে উনি করেন। তা আমার মা থাকেন। হ্যাঁ, কাজে বিজনেস আমরা বাড়িয়ে নিয়ে যাবই। হ্যাঁ, তাতে দরকার হয় আরও যদি মানুষ আমাদের মধ্যে আসে, আমরা চাইছিও যে আমাদের বিজনেসটাকে বাড়াতে এবং আরও কিছু মানুষের কর্মসংস্থান হোক। আমি বরাবরই মানে স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে কিন্তু আমি জড়িত। আমি ট্রেনিং করাতাম, আমি বিভিন্ন পৌরসভায় হস্তশিল্পের যেসব ট্রেনিং সেগুলো কিন্তু আমি করাতাম। কাজেই লোন নিয়ে যে কিছু করা যায় না এটা বলবো না, করছে কিছু বহু মানুষই করছে, কিন্তু সেই ধরনের ব্যবসাগুলো করা যায় যেটা ধরুন একদম রানিং। কিন্তু আমরা আজকের যদি একটা লোন নিয়ে আমরা যে ভাবনাটা করছি সেটা তাহলে পরের মাস থেকেই কিন্তু আমাকে একটা পরিশোধের একটা ব্যবস্থা রাখতে হবে। এবার আমি যদি আজকের লোন নিয়ে আমি যদি ইনফ্রাস্ট্রাকচারটা তৈরি করতে আমার সময় লাগে, তাহলে সঙ্গে সঙ্গে তো আমার পরের মাসে রোজগারটা হচ্ছে না। আমাকে তো ইনফ্রাস্ট্রাকচারটাকে রেডি করে নিয়ে তারপর আমার ধরুন সেটা তৈরি করে হয়তো তার চার মাস পরে বা পাঁচ মাস পর থেকে আমার সেই একটা ভলিউমের রোজগার আসতে থাকবে, তবে না আমি এটা পরিশোধ করতে পারবো। কিন্তু আমার ওই জন্য দরকার হচ্ছে এটা ইনিশিয়াল একটা ইনভেস্টমেন্টের। সেই ইনভেস্টমেন্টটা যদি হয় পরবর্তী সময় তখন তাকে আবার ডেভেলপ করার জন্য সেটা কিন্তু আমি লোন নিয়ে হয়তো করতে পারি।
লোন হচ্ছে, যেটা অ্যাকচুয়ালি ডাইনিং টেবিলের মূল মোটো সেটা আমি শুনতে চাইবো, যে খাবারটা মানে প্রত্যেকদিন কী কী খাবার তৈরি হয়,
আমাদের প্রত্যেক দিনের মেনুতে মানে সব, হ্যাঁ, যে যেটা চায় সেটা থাকে।
যে যেটা চায়, কমন।
আমাদের একটা রুটিন থাকে। যেমন ধরুন সপ্তাহের শুরুতে সোমবার দিন দিয়ে যদি আমরা ধরি সপ্তাহের শুরু, তাহলে সোমবার দিন আমাদের একটা মাছের মিলই মেনলি থাকে। এবার যিনি মাছ খান না, অনেকে সোমবার ভেজ খান, হ্যাঁ, তার জন্য একটা ভেজের ব্যবস্থা থাকে। মঙ্গলবার দিনটা আমাদের স্পেশালি এগ মিল হয়, হ্যাঁ, এবার যিনি এগ খান না তার জন্য মাছের মিল থাকে। মাছটা দেখা যাচ্ছে আমাদের রোজই থাকে। হ্যাঁ, বুধবার দিনও আমাদের মাছের দিন। হ্যাঁ, বৃহস্পতিবারও আমাদের ওরকমই মাছের মিল হয়। আগে আমাদের বুধবারটা চিকেনের দিন ছিল, যার জন্য এখন মাছটা বেশি দেওয়া হয়, কিন্তু চিকেন অনেকে খেতে চাইছিলেন না বলে মাঝখানে গরমের জন্য একটু অফ রাখা হয়েছে। আর এরকম আবার শুক্রবার দিন এগের দিন, এগ মিল মেনলি, কিন্তু মাছ মাংস ডিম সব রকমই থাকে। মেনলি আমাদের সানডেটা হচ্ছে একদম চিকেন। এবং ওই
আচ্ছা, তাছাড়া তাছাড়া যদি যে যার খাবার যদি অর্ডার দেয় যে আমি এই খাবারটা পছন্দ করি, সবার তো পছন্দ সেম হয় না, সেক্ষেত্রে কি সেটা বানানো হয়?
হ্যাঁ, অবশ্যই সেটা একটা আমাদের নমিনাল একটা মানে প্লেট দিতে হবে অন্তত। ধরুন আমাদের যেমন মাটন রেগুলার বেসিসে হয় না, কিন্তু মাটন যদি কেউ ধরুন অনেকেই পছন্দ করেন যে মাটন খাবেন, বা বাড়িতে হয়তো পাঁচজন দশজন লোক এসছে, তাহলে সেই রকম আমাদের একটা মানে এক কেজি চিকেন এক কেজি মাটন অন্তত অর্ডার না দিলে আমরা সেটা করতে পারি না। কাজেই ওরকম এক কেজি দু কেজি মাটন অনেকেই বলেন যে আজকে আমাদের করে দিন, তো বা ফ্রাইড রাইস, হয়তো বাড়িতে দশজন লোক আছে বা ছোটোখাটো কোনো অনুষ্ঠান আছে বাড়িতে, যে একটা চিলি চিকেন বা ফ্রাইড রাইস। এই রিসেন্ট যেমন দু চার দিন আগেই একজনদের করা করে দেওয়া হলো যে চিলি চিকেন ফ্রাইড রাইস, তা আমরা এই সময়ের মধ্যে সেটাকে করে দিই, সেটাও সেরকম আমরা অর্ডার নিই।
ডিনার কি ব্যবস্থা থাকে?
না, আমাদের রাতের কোনো ব্যবস্থা নেই, আমাদের শুধুমাত্র দুপুরবেলার লাঞ্চেরই ব্যবস্থা।
পরবর্তী সময় কি ডিনারের ব্যবস্থা থাকবে?
হ্যাঁ, সেটা আমাদের একটা ভাবনার মধ্যে আছে। তবে শীতকালের দিকে আমরা মাঝে মাঝে ডিনারেরও করে থাকি। হ্যাঁ, যে হয়তো কোনো মানে পরোটা মাংস বা আপনার কচুরি, কড়াইশুঁটির কচুরি, আলুর দম, এই ধরনের আইটেম বিভিন্ন শীতকালের দিনে যেমন অনেকে এগুলো চায়, হ্যাঁ, তখন আমরা এগুলো করে থাকি।
হ্যাঁ, নিরামিষের তো আমাদের থাকেই শনিবার মঙ্গলবার করে।
শনিবার তো ফুললি।
হ্যাঁ, আর উম, এখানে তো আমাদের মানে এক পা দু পা গেলেই বড়মা মন্দির কাছে। এইটাই আমাদের ভাবনার মধ্যে খুব রয়েছে যে যারা অনেক দূর দূর থেকেও তো দর্শনার্থী আসছেন, উম, এমনকি অ- অন্য স্টেট থেকেও এসছেন বা এখানে উম, তাদের যেটা একটা ক্রাইসিস হচ্ছে, আমরা এখন একটু আধটু খবর পাচ্ছি, সেটা হচ্ছে দুপুরে খাওয়ার একটা। তো এইটা আগামী দিনে উম, যদি আমরা এই পরিষেবাটাও শুরু করতে পারি, তাহলে কিন্তু আমার মনে হয় বিজনেসের এই দিকটা মানে বড় মা আমাদের যদি আশীর্বাদ করেন তাহলে আমরা হয়তো এই বিজনেসের এই দিকটাও খুব আরো বড় করে তুলতে পারবো। কারণ নিরামিষ পুজো দেওয়ার পরে সকলেই অনেকক্ষণ উপোস থাকার পরে যদি একটা নিরামিষ খাবারটা আমরা আহার পরিবেশন করতে
কি কি আজ আমি একটু জানতে চাইবো, আপনাদের অ্যাড্রেসটা একটু
আমাদের forty nine by three Shyam Road, post Naihati, district twenty four Parganas North, pin code seven four three one six five. আর আমি সীমা চক্রবর্তী, আমার phone number eight two four zero five double eight five two six.
ফোন নাম্বার কি আছে?
আর সুমিতা চক্রবর্তী, ওর ফোন নাম্বার একবার।
Nine eight seven double five three nine one seven four.
Dining table যেখান থেকে শুরু আর যা স্বপ্ন, এই সব মিলিয়ে শোনার পরে যেটা মনে হচ্ছে নো ডাউটলি তাদের একটা বৃহত্তর অ্যাম্বিশন, একটা বড় লক্ষ্য যে আগামী দিন যে এই সংস্থায় আরও হিউজ সংখ্যক ছেলেমেয়েরা তারা কর্মসংস্থান পান এবং মানুষের কাছে পরিষ্কার পরিশুদ্ধ খাবার, পরিষ্কার পরিচ্ছন্ন খাবার তারা পৌঁছে দেবেন। এবং সর্বোপরি যারা বড়মার মন্দিরে দর্শনে আসেন তাদেরকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তারা পুজো দেওয়ার পরে নিরামিষ আহার খোঁজেন। সেই নিরামিষ আহার অর্থাৎ শনিবার এবং মঙ্গলবার তারা কিন্তু ব্যবস্থা করবেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন শুধুমাত্র নিরামিষ খাবার। আবারও বলে রাখি, বড়মার মন্দিরের ঠিক পাশে লাগোয়া একটা গোটা রাস্তা চলে এসছে, সেই রাস্তার কিছু শ্যাম রোড, এই শ্যাম রোড থেকে কিছুটা অংশ আসলেই কিছু মানুষকে বললেই হবে, সঙ্গীত শিল্পী বীণা চক্রবর্তী বাড়ি বললেও মানুষ আপনাদের দেখিয়ে দেবে। একদম বীণা চক্রবর্তীর বাড়ির ঠিক অপোজিটে কিন্তু এই ডাইনিং টেবিলের অ্যারেঞ্জমেন্ট করা আছে, মানে আপনাদের পরিষ্কার পরিচ্ছন্ন খাবার আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য তারা কিন্তু অঙ্গীকারবদ্ধ। আপনার বাড়িতে বসে ফোন করলে আপনাদের বাড়িতে পৌঁছে দেবে খাবার। আপাতত কিন্তু তারা নৈহাটি এই অঞ্চল, মানে তাদের কাছে যদিও পরিষেবা দেওয়ার মতো সেরকম লোক বল খুব কম, তো যার কারণে তারা কিন্তু নৈহাটি অঞ্চলটাই আপাতত সীমাবদ্ধ। নৈহাটিতে যে কোনো মানুষ আপনারা যদি ফোন করেন বা কোনো মাধ্যমে যদি তাদেরকে নক করেন, আপনাদের কিন্তু খাবার পৌঁছে দেবে, তারা কিন্তু অঙ্গীকারবদ্ধ। আপাতত হ্যাঁ, নৈহাটির এপার বা ওপার যে কোনো পার, মানে গোটা নৈহাটি ধরেই বলছি যে আপনার আপনাদের খাবার অবশ্যই। আর বড়মা দর্শনে যারা আসবেন তারা কিন্তু অবশ্যই সরাসরি একদম অ্যাডভান্স যদি আপনারা নক করেন, সেই মানে যখনই ফোন করবেন তখনই আপনাকে অ্যাড্রেস বলে দেওয়া হবে, আপনি কি খাবার চাইছেন সেটাও তারা কিন্তু আপনাদের জন্য ব্যবস্থা করে রাখবে। আপাতত আপাতত ক্যামেরা পার্সনের সঙ্গে আমি সুমন আচার্য, দেখছি চব্বিশ ঘন্টা লাইভ।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সকল বিকাশ ঘটাতে Naihati Mothers Lab co education English medium school, seven oblique B, Bijoynagar, Naihati.